সবাইকে আজকে আর একটা ভিডিও নিয়ে, আজকের ভিডিওতে নিয়ে আসছি লাইট সেটআপ। যত ধরনের গোডক্সের লাইট সেটআপ আছে, তো সেই বর্তমান রানিং যে প্রোডাক্টগুলো সেগুলোই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর এবং ভিডিওগ্রাফি এবং ওয়েডিং ফটোগ্রাফি যারা করেন তাদের জন্য কিন্তু ভালো ভালো লাইট প্রয়োজন হয়। তো ওই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এখন লাইটগুলো অ্যাভেলেবেল। তো ভিডিও লাইটগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে কি আপনার বাই কালার এবং সিঙ্গেল কালার দুইটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তো বাই কালারের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার এটা একটি চাইনিজ ব্র্যান্ড, নন ব্র্যান্ড, যাদের বাজেট কম যারা ইউজ করতে চান তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন বা ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা কথা যোগাযোগ করতে পারেন। তো কথা না বাড়িয়ে আসলে চলুন কথা মানে মূল ভিডিওতে চলে যাই। তো এটা হচ্ছে কি একটা চাইনিজ লাইট, এটার প্রাইসটা সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, কারণ প্রাইস এখন বর্তমান বাজারের রেট আপ অ্যান্ড ডাউন হচ্ছে, বাজার ভালো না ওই ক্ষেত্রে। তো সবাই আপনারা কল করে কিন্তু প্রাইসগুলো জেনে নিতে পারবেন প্রতিটা প্রোডাক্টের। তো এটা হচ্ছে কি আপনার প্রাইসটা খুবই ভালো প্রাইস আছে, তো আপনারা কল দিয়ে জেনে নেবেন। তার পাশাপাশি গোডক্সের বাই কালার, গোডক্সের SL62 by কালারও পেয়ে যাবেন এবং গোডক্সের SL60 single কালারটাও কিন্তু ডি, মানে যেটা আর কি SL62D, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। তার পাশাপাশি হচ্ছে কি আপনারা ইনডোর আউটডোরে যারা ইউজ করতে চান তারা কিন্তু এই লাইটটা নিতে পারেন, অ্যাডাপ্টারও ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনারা এই লাইটটা ইউজ করতে পারতেছেন। তো ML62 BI kit এটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। তার পাশাপাশি পেয়ে যাবেন গোডক্সের SL100 bi colour, SL100 bi colour কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। বাজারে সিঙ্গেল ওয়ান কালারও পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে বাই কালারটা বেশি চলে, এই ক্ষেত্রে আর কি বাই কালারটা আনা মূলত। তার পাশাপাশি হচ্ছে যাদের 100% 200 ওয়াট চান তারা কিন্তু গোডাক্সই নিতে হবে। গোডাক্সে কিন্তু 100% 200 ওয়াট দেওয়া থাকে। তো SL200 Mark 3টা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, যারা খুঁজছিলেন তো সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, বা পাশে আপনার কল করে কিন্তু আপনারা যা ঢাকার বাইরে হলে কিন্তু আপনার কন্ডিশনে আপনারা অর্ডার করতে পারেন দেশের যে কোনো জেলা থেকে। তো প্রাইসগুলো সবাই জেনে নেবেন, বারবার বলতেছি কিন্তু সবাই জেনে নেবেন প্রাইসটা কল দিয়ে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনারা সাপোর্ট করলে আর ভালো ভালো ভিডিও নিয়ে আসবো সবসময় বরাবরের মতো। তো প্রাইসগুলোর ব্যাপারে তো বলেই দিলাম যে কি করতে হবে। প্লাস হচ্ছে কি আপনারা যারা ঢাকার বাইরে থেকে ইউজ করতে মানে অর্ডার করতে চান তারা কিন্তু আপনারা 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো দেরি না করে এখনই আমাদেরকে কল করে অর্ডারটা আপনি কনফার্ম করে ফেলুন। তো প্রোডাক্ট সবসময় মতো আমাদের কাছে থাকে না, মানে খুব সীমিত স্টক, প্রাইস এখন কমতেছে বাড়তেছে বিদায় এখন প্রোডাক্ট ওরকম করা হয় না আমাদের। তো রিজনেবল প্রাইসই কিন্তু দিব ইনশাল্লাহ, আপনারা কল করে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।